মশলার চাহিদা অনেকখানি তাই তৈরি বিভিন্ন খাবারের চাহিদা দিন দিন বাড়ছে। বাংলাদেশের প্রায় সব অঞ্চলে জলবায়ু ও ভূমি ধান চাষের। বাংলাদেশে প্রধানত উফশ, আমন ও বোরো এই তিন ধরনের ধান চাষ হয়। গম। বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলে গম উৎপাদন বেশি হয়। শীতকালে গমের চাষ করা হয়। বাংলাদেশে গমের ফলে গম চাষের প্রসার ঘটছে। ডাল। ডাল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ কৃষিপণ্য। বিভিন্ন ধরনের ডাল আছে, যেমন ছোলা, মসুর, মটর, মুগ, মাসকলাই ও অড়হর ইত্যাদি। বাংলাদেশের উত্তর ও পশ্চিম অঞ্চলে ডালের চাষ। কৃষি প্রধান দেশ। জনসংখ্যা শতকরা প্রায় 80 ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। বর্তমানে দেশের চাহিদা পূরণ করেও বিদেশে কৃষিপণ্য রপ্তানি করা হচ্ছে। চাষাবাদের জন্য এদেশের মাটি দ্বীপ অঞ্চল। মোট জাতীয় অর্থনীতির শতকরা প্রায় 20 ভাগ আসে কৃষি থেকে। এই পাঠে আমরা তিনটি
আমাদের দেশের উর্বর দোআঁশ ও বেলে মাটি আলু চাষের জন্য বিশেষ উপযোগী। এখানে গোল আলু ও মিষ্টি আলু চাষ বেশি হয়। দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু বিদেশে রপ্তানি করা হয়। আমরা তেল দিয়ে অনেক খাবার রান্না করি। সরিষা, বাদাম বা তিসির বীজ শোষণ করে আমরা তেল পেয়ে থাকি। তবে চাহিদা পূরণের জন্য আমাদের বিদেশ থেকে তেল আমদানি করতে হয়।
সুস্বাদু করতে আমরা খাবারে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি। আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি উৎপাদন করি। দেশে যে পরিমাণ অনেকখানি পূরণ হয়, তবে ঘাটতি করতে আমরা খাবারের বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি। আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি উৎপাদন করি। দেশে যে পরিমাণ মশলা উৎপন্ন হয়, তাতে দেশে হয়, তবে ঘাটতি মেটাতে কিছু পরিমাণ মশলা আমদানি করতে হয়।
হ্যাঁ, সব বুঝছো নি? তো।